আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে চলে আসছি আমি মাওয়া রিসোর্টে। যারা এই প্রচন্ড গরমে একটু বড় সড়ো সুইমিং পুল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কিভাবে এই সুইমিং পুলে যাবেন এবং কম টাকায় কোথায় কোথায় ঘুরতে পারবেন এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো মাওয়া রিসোর্টে ঢোকার বাম পাশেই হচ্ছে একটা অফিস রুম আছে, তার পাশাপাশি হচ্ছে রিসিপশন আছে এবং ডান পাশে আছে হচ্ছে ওনাদের টিকিট কাউন্টার। এবং মাওয়া রিসোর্টে প্রবেশ করতে পার টিকিট হচ্ছে 100 টাকা করে। এখানে প্যাডেল বোট রাখ করতে পারবেন, জনপ্রতি পড়বে হচ্ছে 200 টাকা করে। এছাড়া পুরো রিসোর্টটি কিন্তু বিশাল বড়। এছাড়াও রয়েছে এই রিসোর্টের মধ্যে দুইটা বিশাল বড় বড় হচ্ছে এরকম দিঘি, আর দিঘির মধ্যে হচ্ছে এরকম সিঁড়ি করা আছে, সিঁড়ির দুই পাশে হচ্ছে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে।
আর
এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঢাকা শহর থেকে কিভাবে আপনারা মাওয়া রিসোর্টে যাবেন।
ঢাকা
ঢাকা উত্তরা থেকে মাওয়া যাওয়ার একমাত্র পরিবহন হচ্ছে 25টা এসি বাস, ভাড়া নিবে 150 টাকা। গুলিস্তান ও যাত্রাবাড়ি থেকেও কিন্তু বাসে যেতে পারবেন, ভাড়া নিবে 100 টাকার মতো। তাছাড়া পদ্মা ব্রিজের টোল প্লাজায় নেমে রাস্তা পার হয়ে একটা অটো রিজার্ভ করে মাওয়া রিসোর্টে চলে যেতে পারবেন, ভাড়া পড়বে 50 থেকে 70 টাকার মতো। তাছাড়া আপনারা যারা নিজেদের প্রাইভেট গাড়িতে করে যেতে চাচ্ছেন তারা গুগল ম্যাপে মাওয়া রিসোর্ট সার্চ দিয়ে চলে যেতে পারবেন মাওয়া রিসোর্টে। এছাড়া এই রিসোর্টটি কিন্তু 23 বিঘা জমির উপরে নির্মাণ করা হয়েছে। পিকনিক অথবা পার্টির জন্য এটি একটি আকর্ষণীয় কিন্তু সুন্দর জায়গা হতে পারে। এখানে দুইটা সুইমিং পুল আছে, একটা হচ্ছে বাচ্চাদের জন্য আর একটা হচ্ছে বড়দের জন্য।
তো
এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাওয়া রিসোর্টের যে সৌন্দর্য আছে সেগুলোও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। শুরুতেই তো বলেছিলাম এই রিসোর্টের দিঘিটা বেশ বড়। তো আমি প্রথমে ঢোকার পর যে হাঁটা শুরু করছি এখন পর্যন্ত কিন্তু এই দিঘিটাই শেষ করতে পারছি না। তো বুঝতেই পারছেন এই দিঘিটা কতটা বিশাল। এছাড়াও রয়েছে এখানে নামাজের ঘর। তো আপনারা চাইলে কিন্তু পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন এই মাওয়া রিসোর্ট থেকে। এখানের পরিবেশটা খুবই মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর। এখানে আসলে যে কারো মন কিন্তু একেবারে ভালো হয়ে যাবে। বিকেল টাইমে যদি আপনারা এই দিঘির এই সিঁড়িতে বসে কিছুটা সময় পাস করেন, দেখবেন মনটা এমনিতেই ভালো হয়ে গেছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্ট। তো আপনারা চাইলে কিন্তু এই রেস্টুরেন্টে বসেও খাবার খেতে পারেন, তবে এই খাবার খাওয়ার জন্য আলাদা করে কিন্তু টাকা পে করতে হবে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব মাওয়া রিসোর্টের সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা, সেটা হচ্ছে সুইমিং পুলের জায়গা। তো এই যে সুইমিং পুলে ঢোকার জন্য এই গেটটা দিয়ে ঢুকতে হবে। আমি আপনাদেরকে সাথে করেই এখন নিয়ে যাব আর আপনাদেরকে একটু শেয়ার করব এই সুইমিং পুলটা দেখতে কেমন। আর ভিডিওর শুরুতেই কিন্তু একবার বলে দিয়েছিলাম এই সুইমিং পুলে সুইমিং করতে হলে 350 টাকা দিতে হবে এবং মাওয়া রিসোর্টে ঢুকতে হলে 100 টাকা টিকিট কেটে তারপর ঢুকতে হবে।
তো
মোট কথা হচ্ছে 350 টাকা আর 100 টাকা, টোটাল হলো 450 টাকা। এই 450 টাকা দিয়ে আপনি মাওয়া রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সেই সাথে সুইমিংও করতে পারবেন। এবং তার পাশাপাশি যদি আপনারা সুইমিং করতে করতে জুস খেতে চান তো আপনারা জুস অর্ডার করতে পারবেন, ওটার প্রাইস কিন্তু আলাদা। তবে অরেঞ্জ জুসের যে প্রাইসটা আছে সেটা হচ্ছে 150 টাকা।
যাই হোক, এখন আমি কিন্তু সুইমিং পুলে চলে আসছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই সুইমিং পুলটা কেমন। এখানে কিন্তু দুইটা সুইমিং পুল আছে, একটা ছোটদের জন্য আর একটা হচ্ছে বড়দের জন্য। তো ছোটদের জন্য যে সুইমিং পুলটা আছে সেটার গভীরতা হচ্ছে 2.5 ফিট, আর বড়দের সুইমিং পুলের গভীরতা 3.5 ফিট থেকে 5.5 ফিট পর্যন্ত। মানে সুইমিং পুলের সাইডগুলোতে 3.5 ফিট থেকে 4 ফিটের মতো গভীরতা এবং মাঝখানের দিকে 4 ফিট থেকে 4.5 ফিটের মতো গভীরতা। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে। এই সুইমিং পুলের নিচে কিন্তু একেবারে লেখা আছে কত ফিট কোন জায়গায়, তো এই জিনিসটা দেখে আমার বেশ ভালো লেগেছে। এছাড়া এই সুইমিং পুলটা যে খুব বেশি একটা বড় তা কিন্তু নয়, আমি আসার পর পুরাই হতাশ, খুবই ছোট একটা সুইমিং পুল, তারপরেও দেখতে কিন্তু বেশ ভালোই লেগেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব মাওয়া রিসোর্টের একটা কটেজ। আর এই কটেজের প্রাইসটা ছিল হচ্ছে ৭,৫০০ টাকা। আপনারা চাইলে কিন্তু এখানে রাত্রি যাপনও করতে পারবেন। এক রাতের জন্য এখানে আপনাকে পে করতে হবে ৭,৫০০ টাকা। তো আপনারা ভিডিওর এই পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন এখন পর্যন্ত একটি লাইক দেননি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে কিন্তু একটি লাইক দিয়ে দিতে পারেন। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে কিন্তু আমার পেজে একটি লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, এই কটেজ থেকে বের হওয়ার এই যে ডান পাশেই হচ্ছে বিশাল বড় একটা মাঠ আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো পিকনিকের আয়োজন করতে পারবেন। আর পিকনিকের আয়োজন করা মানেই কিন্তু বাচ্চাদের খেলাধুলা, আর খেলাধুলার জন্য তো এরকম একটা মাঠ চাই, তাই না? তো এই মাঠটা কিন্তু বেশ বড় সড়ো ছিল, ভালোই ছিল। এছাড়াও এই মাওয়া রিসোর্টে রয়েছে কাঠের এইরকম ব্রিজ দুইটা। এই কাঠের ব্রিজগুলোতে কিন্তু ছবি খুবই ভালো আসে, আপনারা চাইলে কিন্তু এখানে এসে সুন্দর সুন্দর পিক তুলতে পারবেন। আর খুবই মনোরম পরিবেশ, একেবারে গ্রামের যে দৃশ্যগুলো থাকে ওই রকম আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। ঢাকার খুবই কাছাকাছি হওয়াতে এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে, খুবই সুন্দর একটি দিন কাটাতে পারেন। তো আমার কাছে ঘুরে বেশ ভালোই লাগলো। তো আপনারা চাইলে চলে আসবেন, আমি কিন্তু সবকিছু ডিটেলসে বলে দিয়েছি এই ভিডিওতে। যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে please like, comment and share করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এখানে কিন্তু প্যাডেল বোট আপনারা চালাতে পারবেন, এর জন্য কিন্তু আরো আলাদা 200 টাকা করে আপনাকে পে করতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে মাওয়া রিসোর্টের সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে দিয়েছি। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ সবাইকে।